পটুয়াখালীতে জেলা প্রশাসনের আয়োজনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে চ্যাম্পিয়ন হয়েছে মাগুরার সোনাতরী দল। শনিবার শহর পেশা লাউকাঠি নদীতে খেয়াঘাট থেকে শুরু হয়ে ব্রিজ পর্যন্ত প্রায় দেড় কিলোমিটারের যাত্রায় রানার্স আপ হয়েছে মাগুরার এলাকার মায়ের দোয়া এবং তৃতীয় হয়েছে গোপালগঞ্জের শীতলাতরী। সন্ধ্যায় ডিসি লঞ্চঘাটে জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলমের সভাপতিত্বে বিজয়ীদের হাতে প্রধান অতিথি হিসেবে পুরস্কার তুলে দেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যক্ষ মোহাম্মদ মহিবুর রহমান এমপি।
আমি ধরবো না পরে। দর্শক, আমি এখন উপস্থিত রয়েছি পটুয়াখালীর যে লাউকাঠি নদী রয়েছে, আপনারা জানেন।
এই ছবিতেই পাইছো বাই উঠতেছ গর্দভের দল।
নামের এই তরিটি তৃতীয় স্থান অধিকার করেছে। আমরা তাকে অভিনন্দন। ওদিকে তাকান। আতর আলী মোল্লা মায়ের দোয়া এই তরির যিনি কান্ডারি, সোনার তরি নৌকার কান্ডারি। দুই হাত দুই হাতটা ধরেন, হ্যাঁ নিচে, হ্যাঁ। আব্দুল করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমরা এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের মহোদয়কে তার সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং উপস্থিত সুধীমণ্ডলী, তিনি এখনই হেলিকপ্টার যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন পরন্ত বিকেল। আমি বিশেষ